সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের আসি হোক এই চিৎকার শুনে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এতটা ভালোবাসা দেওয়ার জন্য থ্যাংক ইউ সো এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলার আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কি কিভাবে আমরা যাবো কারণ আমরা সব সময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয় আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছোতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে আসছেন আমরা সবাই আলাদা আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা আমরা দেখবো মালদা সব সময় আমাদের খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় যে বাংলা ছবি আমরা সব সময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি আমার মনে হলো খাদান ওরকমই একটা ছবি যেখানে মনে হয় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য প্রত্যেকটা মানুষ আমি আমি জানি অনেক সিনেমা হল নেই কিন্তু একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হল গুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদা যারা থাকেন মালদার আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছোটা। দেখুন দাদা মনিষ্ট কি খাচ্ছে খাদান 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 বেসিক্যালি একটা গোল মাইন্স নিয়ে প্রচুর এটা বাংলার প্রথমবার আমার মাইন্সের উপর একটা গল্প বাংলার প্রথমবার এবং দুটো বন্ধুর গল্প ইচ্ছে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তা আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন যে খাদানটা দেখা আপনি যদি কেমন এক্সপেক্ট করছেন কিন্তু খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অব্দি অনেকগুলো ডিস্ট্রিক্ট কাবার করি তিন চারটে ডিস্ট্রিক্ট কাবার হয়ে গেছে আজকে মালদা কালকে রায়গঞ্জ পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছি তো সব জায়গায় সারাদা খুব ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে નાલે માન માન માં છે દેખાય છે ચાર્ટ દેખાય છે બે બેગારી મોર બધા જો બેક તો